আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। যে বিষয়টা হলো হোমিওপ্যাথিক চিকিৎসায় সিঙ্গেল মেডিসিনের ব্যবহার। আমাদের অনেক হোমিওপ্যাথিক ডক্টররা আছেন যারা দেখা যাচ্ছে যে কোনো একটা কেস পারপাসে একসাথেই ডুয়েল অথবা ট্রিপল মেডিসিন ব্যবহার করে থাকেন। তাদের উদ্দেশ্যে একটা আমি মেসেজ দিব। সেটা হচ্ছে, আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের ক্ষেত্রে যখন আমরা সিঙ্গেল মেডিসিন ব্যবহার করার চিন্তা ভাবনাটা করি, সেক্ষেত্রে আমরা খুবই একটা পজিটিভ রেজাল্ট পাই। এবং আমার গত সপ্তাহের একটা পেশেন্ট ছিল, সেটা ছিল সেক্সুয়াল প্রবলেম। তো আমি এক সপ্তাহের মধ্যে একটা সিঙ্গেল মেডিসিন ব্যবহার করে খুব একটা পজিটিভ রেজাল্ট, এবং সেই সাথে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে প্রায় 75 to 80% ভালোর দিকে একটা পজিটিভ রেজাল্ট পাওয়া গেছে পেশেন্টের। আর তাছাড়া যে কোনো ধরনের কেজেই হোক না কেন, যখন আমরা একটা সিঙ্গেল মেডিসিন ব্যবহার করি এবং সেই সিঙ্গেল মেডিসিন ব্যবহার করার পরের যে নেক্সট ফলো আপগুলা, সেটাতে আমরা খুব একটা পজিটিভ রেজাল্ট পাই। কিন্তু যখন কোনো কেস পারপাসে দেখা যাচ্ছে একই সাথে দুইটা বা তার বেশি মেডিসিন আমরা ব্যবহার করি, তখন কিন্তু সেখানে পেশেন্টের যে একটা কেস বেস যে একটা আউটপুট, সেই আউটপুটটা কোনোভাবে আপনি ইন্ডিকেট করতে পারবেন না বা ভেরিফাই করতে পারবেন না যে আসলে আপনার পেশেন্টটা ভালো আছে না ভালোর দিকে যাচ্ছে, বা আপনার মেডিসিন সিলেকশনে কোনো ঘাটতি আছে কিনা, এটা আপনি সিলেকশন করতে পারবেন না। তার কারণ হলো, আপনি যখন একই সাথে একটা মেডিসিনের বিপরীতে বা একটা মেডিসিন সিঙ্গেল মেডিসিন সিলেকশন না করে সেই সাথে দুইটা বা তার বেশি মেডিসিন সিলেকশন করতেছেন, তখন তো আপনি নিজে ফলো আপে বুঝতে পারবেন না আসলে আপনার কোন মেডিসিনটা কাজ করতেছে। দেখা যাচ্ছে নেক্সট ফলো আপে দেখা যাচ্ছে হয়তো আপনার previous follow up, previous first প্রেসক্রিপশানে যে হয়তো ফিচার্স আপনি পাইছিলেন পেশেন্টের, আপনি নেক্সট ফলো আপে সেই ফিচার্স হয়তো আপনার আলাদা হতে পারে। আবার আপনি যখন মেডিসিন বেশি দিবেন, তখন আপনি আসলে অ্যাকুরেট ডিসিশনটা নিতে পারবেন না যে আসলে অ্যাট প্রেজেন্ট যেটা আপনি সিন করতেছেন সেটা আসলে কোনটা, কোন মেডিসিনটা আমাকে সিন করাচ্ছে। এই কারণে আমি যেটা বলবো যে আসলে আমাদের সকল ক্ষেত্রেই সিঙ্গেল মেডিসিন ব্যবহার করাই বাঞ্ছনীয়। এতে আপনি যেমন নিজের দিক থেকে একটা স্বচ্ছ ধারণা রাখতে পারবেন এবং আপনি ফলো আপেও যখন পেশেন্ট দেখা যাচ্ছে সেকেন্ড টাইম আপনার কাছে আসতেছে, আপনি পেশেন্টের অবস্থাটা সুন্দরভাবে মানে আইডেন্টিফাই করতে পারবেন। এর আগেও আমি দেখছি যে দেখা যাচ্ছে ইউরিন ইনফেকশন এবং ব্যাক পেইন, হেডেক, এগুলোতে দেখা যাচ্ছে সিঙ্গেল মেডিসিন সুন্দর একটা সুন্দর রেজাল্ট আসে। কিন্তু আমি আমার যেগুলো পেশেন্ট এগুলোর মধ্যে এমনও শুনছি যে তারা এর আগে অনেক চিকিৎসা করছে, হয়তো কমও পড়ছে, কিন্তু একটা দীর্ঘদিন যাবৎ হয়তো যতদিন হয়তো রেগুলার করে ওষুধ খাওয়া হয় ততদিন ভালো থাকে। তো আসলে আমি এক্ষেত্রে সবার পেশেন্ট এবং আমাদের যারা পেশেন্ট এবং আমাদের যারা আসলে এই ট্রিটমেন্টে আছেন, এই ট্রিটমেন্ট লাইনে হোমিওপ্যাথিক ডক্টররা আছেন, তাদের সবার জন্য একটা মেসেজ শুধু আমি ডিপলি নোন করাতে চাই। সেটা হচ্ছে আমাদের সব ধরনের কেসে সিঙ্গেল মেডিসিনে ব্যবহার করার গুরুত্বটা অনেক মানে বৃদ্ধি করা আমাদের দরকার। এতে আমাদের সবার মঙ্গল। এই ছিল আজকের বিষয় বলার। আর যেটা মূলত বলার বিষয় সেটা হচ্ছে যে আমি যেটা বলবো সেটা হচ্ছে সেক্সুয়াল যে কোনো ধরনের প্রবলেম আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে সময় সাপেক্ষে এবং নিয়মিত ওষুধ সেবনের ফলে এবং সার্বিক সচেতনতা ও আপনারা যদি পরামর্শ মেনে চলেন তাহলে অবশ্যই একটা ভালো জায়গায় ব্যাক করা সম্ভব এবং ভালো একটা রেজাল্ট পাওয়া সম্ভব। যদিও অনেকে দেখা যাচ্ছে অনেক ধরনের টেম্পোরারি ট্রিটমেন্ট নিয়ে হতাশায় ভোগেন, কিন্তু আসলে হতাশার কিছু নেই। আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে সব ধরনের জটিলতার সুন্দর সমাধান রয়েছে। এবং আমি ডাক্তারদের প্রতি যেটা আহ্বান জানাবো সেটা হচ্ছে আপনারা যারা আছেন এই পথে, আমি আশা করি সকলকেই যে আপনারা সিঙ্গেল মেডিসিন ব্যবহার করার এতে সচেষ্ট হবেন। এতে আপনি যেমন নিজে ভালো একটা জায়গায় স্ট্যান্ড করতে পারবেন, সেই সাথে আপনি পেশেন্টের একটা অনেক ভালো কিছু আউটপুট দিতে পারবেন। এতে আমাদের সবার মঙ্গল। আর বিপরীতে যেটা হবে সেটা হচ্ছে আপনি যদি সিঙ্গেল মেডিসিন ব্যবহার করতে না পারেন বা অপারগতা প্রকাশ করেন, তাহলে আপনি যেমন নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারবেন না এবং নিজের স্বচ্ছ ধারণা এবং একটা ভালো নিজেকে ভালো জায়গায় একটা দাঁড় করাতে পারবেন না মানসিকভাবে, এবং সেই সাথে আপনি দেখা যাচ্ছে নিজের অজান্তেই কেস বেসড বিভিন্ন পেশেন্টের ক্ষতি করে ফেলবেন। তাহলে আমি চাই যে এই সচেতনতাটা নিজের মধ্যে জাগ্রত করুন এবং অনেক বেশি পড়াশোনা করুন, অনেক বেশি স্টাডি করুন এবং সিঙ্গেল মেডিসিন ব্যবহার করে সকল মানুষের সেবা করুন ও মঙ্গল করুন। ধন্যবাদ।